নমস্কার, আজ আমি আপনাদের জানাতে চলেছি যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব বা তালবস্য বা ইংরেজি এস অক্ষর দিয়ে তাদের জীবনের তিনটি চরম সত্যি ঘটনার কথা। তার সঙ্গে জানাবো যে আপনাদের জীবনযাত্রা অর্থাৎ আপনাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনারা যে যখনই দেখেন না কেন, যদি আপনি একজন এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য আমাদের এই ছোট্ট চ্যানেলে উপস্থাপন করে থাকি। এই এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল আমরা ইতিপূর্বে বহুবার বলেছি এবং বিভিন্ন দিনের আপনাদের দৈনিক ভাগ্যফল কেমন যাবে সে সম্পর্কেও বলেছি এবং আগামী দিনেও বলবো। তাই যারা দৈনিক ভাগ্যফল জানতে চান চ্যানেলটির সঙ্গে থাকবেন। তবে একটি ছোট্ট বিষয় আপনাদের অবশ্যই জানানো দরকার, এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল খারাপ ভালো সব মিশিয়েই, তবে তাদের জীবনে এমন তিনটি সত্য ঘটনা যার জন্য তাদের ভাগ্যে বহু সমস্যায় থাকে। যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই জানাবেন, আর যদি একমত না হন তাহলে সেটিও কমেন্ট সেকশনে লিখে জানাবেন। একশো পার্সেন্ট এস নামের জাতক জাতিকাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট জাতক জাতিকাদের সঙ্গে কথাগুলি মিলে যাবে। আপনারা জীবনে প্রতি মুহূর্তে ঠকছেন, প্রতি মুহূর্তে যাকেই বিশ্বাস করছেন না কেন সেই আপনাকে ঠকিয়ে দিয়ে চলে যাচ্ছে। আপনারা সৎ প্রকৃতির হওয়ার জন্য জীবনে যাকে ভালোভাবে নেন সেই আপনাকে ঠকিয়ে দিয়ে চলে যায়। এমন কিছু ঘটনা ঘটার ফলে তাদের জীবনে অনেক ক্ষতিকারক প্রভাব ঘটে এবং এই কথাটির সঙ্গে আপনারা অনেকেই একমত হবেন। অনেকেই হয়তো বলবেন যে না, হয় না, তবে আমি বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের সাথে এমনটাই হয়ে থাকে। অর্থাৎ আপনারা সহজেই মানুষকে আপন বা কাছের করে নেন, কিন্তু তারা আপনাদের আপন করে নেয় না। তারা সুযোগ পেলেই আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, আপনাদের ক্ষতি করার চেষ্টা করে। এই কারণেই আপনাদের জীবনে কিন্তু অনেক ক্ষতি হতে পারে, সময়ের ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, বিভিন্নভাবে আপনাদের নানা দিক দিয়ে ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত যেটি বলবো সেটি হলো, এই নামের জাতক জাতিকারা যতবারই চেষ্টা করেন না কেন কারো ওপর কোনো প্রতিশোধ নিতে পারেন না। আপনারা হয়তো প্রতিবার ঠকে যাওয়ার পর মনে মনে ভাবেন যে এর পরের বার আমি প্রতিশোধ নেব, কিন্তু তারা কখনোই প্রতিশোধ নিতে পারেন না।
অর্থাৎ এই রকম ভাবনা এলেও তাদের কিন্তু সৎ মানসিকতার জন্যই তারা জিতে যায়। এটি আপনাদের জীবনে কিন্তু কিছু ক্ষতি হলেও হতে পারে, তবে আপনারা এতই সৎ মন মানসিকতার মানুষ যে আপনারা কারো ক্ষতি চাইতে পারেন না। যদি বর্তমান দিনের পরিস্থিতির সঙ্গে বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে আপনাকে বাধা দিচ্ছে, যে কষ্ট দিয়েছে বা যে আঘাত করেছে, সে যেভাবেই হোক আপনি যখন তার সঙ্গে আবার ব্যবহার করতে যাচ্ছেন, আপনি সৎ চিন্তা থেকে ব্যবহার করছেন। তারা আপনাকে আঘাত দিলেও তারা কিন্তু কোনোভাবে আপনাদের কাছ থেকে আঘাত পায় না। আর তৃতীয়ত যে বিষয়টি বলবো সেটি হলো, এস নামের জাতক জাতিকারা প্রত্যেকটি মানুষকেই অকপটে বিশ্বাস করেন। এটি একদমই করা উচিত নয়। আপনাদের সামনে যে যাই বলুক না কেন সেটি আপনারা খুব সহজেই বিশ্বাস করে নেন এবং এক মুহূর্তেই তাদেরকে মেনে নেন। এর ফলে কিন্তু অনেক সময় আপনারা বিপদে পড়ে যান। তাই এই বিষয়টিও আপনাদের খেয়ালে রাখা উচিত। এই বিষয়টি আপনাদের সঠিকভাবে খেয়ালে রাখতে হবে যাতে এই বিষয়ে পরবর্তীকালে আপনাদের আর কোনো সমস্যা না হয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। আশা করি আপনারা নিজেদের সঙ্গে মিলিয়ে নিয়েছেন। অনুরোধ রইল আপনার মতামতটি কমেন্ট সেকশানে লিখে জানান। আর যদি পরবর্তীকালে দৈনিক ভাগ্যফলের প্রয়োজন হয়, আমাদের এই ছোট্ট ভাগ্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। আপনার মূল্যবান সময়টি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।